এটা হচ্ছে পশ্চিমবঙ্গের লাস্ট 2002 সালের SIR, তখন নির্বাচন কমিশনের সাথে ওতপ্রোত যুক্ত আমি। তথ্যটা আমি একমাত্র এখানে সঠিকভাবে, এবং যারা জানে তারা দিতে পারবে সঠিকটা। সেটাই 2002 সালের 26শে মার্চ SIR এর লিস্টটা বেরোয়। 3 সপ্তাহে পশ্চিমবঙ্গে SIRটা হয়েছিল সেবার। আমার কথাটা যদি আমি প্রকাশ্যে বলছি, এটা 3 উইক অনলি, বছরের পর বছর, মাসের পর মাস SIR হয়নি। 13 বার SIR হয়েছে, 12.5 বারই অবিজেপি সরকার কেন্দ্রে ছিল। তাহলে ওই সরকারগুলো প্রত্যেকটা অবৈধ, অবৈধ। দ্বিতীয়, তোমরা এখানে বলছো তৃণমূল এত প্রতিবাদ করছে, আকবর আলী গাজী এখানে এসে ভোটার লিস্টে নাম উঠলো, তৃণমূলের যে নেতা তাকে তুলে দিয়েছিল তিনি বললেন গাজী আকবর আলী বাংলাদেশে থাকতে চাইছে না, পশ্চিমবঙ্গে থাকতে চাইছে। একটু আগে কেয়া ম্যাডাম বললেন, ওই যে কি যেন নাম, আচ্ছা শেখ সাদরাদি, বৌদি রাবেকা খাতুন তৃণমূলের নেত্রী,
সাদরাডি, শেখ সাদরাডি,
জঙ্গি।
দু জায়গায় নওদা, মুর্শিদাবাদ, হরিহরপাড়ায় ভোটার লিস্টের নাম তুলে দিয়েছে। তার মানে তৃণমূল তাকেও ভোটার হিসেবে চাইছে, কারণ বলেছে 24-এ কারোর নাম কাটা যাবে না 24-এর লিস্টের লোকসভার।
লাভলি খাতুন, বাংলাদেশ।
লাভলি খাতুন, লাভলি খাতুন আছে, অদিতি পাত্র, পূজা খাতুন অদিতি পাত্র নামে লুকিয়েছিল, এদের প্রত্যেকের ভোটার লিস্টের নাম চাইছে।
ঠিক।
প্রথম। দ্বিতীয়, তুমি কি অদ্ভুত একটা রাজ্যে বাস করি, 2002-এ ভোটার লিস্টে SIR করার পরে ভোটার তালিকায় নাম কাটলো 28 লক্ষের নাম, এক্সিস্টিং ভোটার তালিকায় বর্তমানে যে ভোটার বাড়লো 2002-এর পর থেকে ক্যাজুয়ালি, সেটা 22 বছরে 66.5%, আর জনসংখ্যা বাড়লো 31%।
বাপরে বাপ,
পশ্চিমবঙ্গে জনসংখ্যা বাড়ছে 31%, ভোটার বাড়লো 66%, আর ভোটার তালিকা সংবিধানের আইনের 16 নম্বর কলাম বলছে যারা বৈধ ভোটার তারা বৈধ নাগরিক হতে হবে। How it is possible? তুমি কি বলছো? 66% ভোটার বাড়ছে, 31% জনগণ বাড়ছে, একটা বার রিভিশন হবে না? আচ্ছা ছেড়ে দাও। মমতা ব্যানার্জি আজকে এত কথা বলছেন,
না ঝন্টুবাবু, আমার প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ ভবানীপুরে আউটসাইডার্স দেখছেন, তাহলে তো SIR হওয়া প্রয়োজন ভবানীপুরে আউটসাইডারদের বাদ দিতে।
আরে বাবা তুমি অত দূর যাচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ
অত দূর যাবে না। মমতা ব্যানার্জি ফেব্রুয়ারি মাসে তার দলের সাংসদ যখন ভারতবর্ষে ইলেকটোরাল রিভিশন চাইলেন সাগরিকা ঘোষ, মমতা ব্যানার্জি তাকে ফোন করে শুভেচ্ছা জানিয়েছিল এবং 3 মাস তৃণমূলের নেতারা বাড়ি বাড়ি গিয়ে ভুতুরে ভোটার খুঁজেছিল, খুঁজেছিল না?
ঠিক।
তাহলে উনি ইউটার্ন করলেন কেন? আসলে বাড়ি বাড়ি ভুতুরে ভোটার খুঁজতে গিয়ে তার ভিতরে ঝাঁপিটা বেরিয়ে গেছে, আর তারপরে ভাবতে পারেনি আমার বাড়া ভাতে ছাইটা কিভাবে দেবে সেন্ট্রাল কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তারা যে মমতা ব্যানার্জির কথা শুনে SIRটা শুরু করে দেবে তিনি ভাবতে পারেননি। এই SIRটা 2002 সালে যখন হলো, মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী উদ্দাম নৃত্য করেছিল, প্রশংসার বন্যা বইয়ে দিয়েছিল। তৎকালীন সরকার, বাম সরকার কিন্তু একটা প্রতিবাদ করেনি, welcome করেছিল। তারপরে মমতা ব্যানার্জি 3.5 বছরের মাথায় কেপি যোশীকে চাপ দিয়ে চাপ দিয়ে তাকে স্পেশাল ইলেকটোরাল মডেলার বানিয়ে পশ্চিমবঙ্গে আরেকটা সেমি SIR করিয়ে 9 লক্ষ ভোটার নাম কাটালো।
হ্যাঁ বেশ, হ্যাঁ
আরেকটা শেষ কথা, তারপরেও মমতা ব্যানার্জি 2014 সালে পশ্চিমবঙ্গে যখন ভিএস সম্পদ এসছেন, তাকে চ্যালেঞ্জ করলেন যে ভোটার লিস্টে সংশোধন দরকার। 2009-এ কেন্দ্রীয় নির্বাচন কমিশন কলকাতা এসছে, যাদবপুর প্রেসিডেন্সি কলকাতার ভুড়ি ভুড়ি কাগজ নিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারছেন, এদের তাড়ান, পশ্চিমবঙ্গকে কুড়ে কুড়ে খাচ্ছে, বামেদের 1.5 কোটি ভোটার দিয়ে জিতিয়ে দিচ্ছে। শেষতম এনআরসির দাবিটা কে করেছিল ভারতবর্ষে মাটিতে? কে? আটোয়ালের মুখের মধ্যে কাগজ ছুঁড়ে নিয়ে বহুল প্রচারিত সেই ভিডিওটা ভুলে যায় তৃণমূলের নেতারা।
ঠিক
শুনুন, মমতা ব্যানার্জি এগুলো করেছে, সেটাকে সম্মান দিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশন চালু করেছে, বেশ করেছে।
ঠিক। হ্যাঁ।